বিদেশে কর্মরত বাংলাদেশিদের সহজ শর্তে Bangladesh house building finance corporation থেকে মোটা অঙ্কের ঋণ পাইয়ে দেওয়ার প্রলোভনে পাঁচ লাখ টাকা আত্মসাতের অভিযোগে প্রতারক চক্রের চার সদস্যকে গ্রেফতার করেছে নীলফামারী সদর থানা পুলিশ। প্রতারণার ব্যবহৃত বিভিন্ন আলামত জব্দ করা হয়েছে। এই ঘটনায় গ্রেফতার ব্যক্তিরা হলেন নীলফামারী সদর উপজেলার চাপড়া সরমজানি ইটাবির এলাকার রাকিবুল ইসলাম, মশিউর রহমান, কামারপাড়ার মমিন উদ্দিন ও বাবরিঝাড় ফকিরপাড়ার ফরিদ। উনিশ জুলাই রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। রবিবার দুপুরে আদালতের মাধ্যমে তাদের জেলা কারাগারে পাঠানো হয়। জানা গেছে, ওই চক্রটি প্রবাসে কর্মরত বাংলাদেশিদের লক্ষ্য করে নিজেদের Bangladesh house building finance corporation কর্মকর্তা পরিচয় দিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সহজ শর্তে লোন দিয়ে বাড়ি তৈরির ব্যবস্থা করার প্রলোভন দিয়ে আসছে। চক্রের ফাঁদে পড়ে অনেকে লাখ লাখ টাকা খুঁয়েছেন। এমন একজন গাজীপুর জেলার জাহিদ ইসলাম নামে এক সৌদি প্রবাসীকে বাড়ি তৈরির জন্য দুই কোটি টাকা লোন দেওয়ার নামে পাঁচ লাখ টাকা হাতে নেয় ওই প্রতারক চক্র। সদর থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম আর সাইদ বলেন, অভিযানে প্রতারণার ব্যবহৃত মোবাইল ফোন, ল্যাপটপ, একাধিক সিম, বিকাশ অ্যাকাউন্টের ব্যবহৃত মোবাইল সেট এবং নগদ এক লাখ দশ হাজার টাকা জব্দ করা হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।